ত্রিপুরায় অস্থির পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা চলছিল, কিন্তু এই ধরনের নাশকতামূলক কার্যকলাপের বিরুদ্ধে পুলিশ প্রশাসন সর্বদাই সজাগ রয়েছে। চিন্তার কোনো কারণ নেই। আগামী দিনেও এর বিরুদ্ধে পুলিশ প্রশাসন সজাগ থাকবে। গতকাল কাঞ্চনপুরে সদ্য গঠিত সন্ত্রাসী গোষ্ঠী টিইউএনএফ এর দুই জঙ্গি আটকের ঘটনায় এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। প্রসঙ্গত, গতকাল উত্তর ত্রিপুরা জেলার পুলিশ গোপন সূত্রে প্রাপ্ত সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ভাঙমুন থানার অন্তর্গত ভাঙমুন নাকা পয়েন্টে একটি যানবাহন আটক করে। তাতে তল্লাশি চালিয়ে সদ্য গঠিত সন্ত্রাস গোষ্ঠী টিইউএনএফ এর একটি পরিকল্পিত হামলার চক্রান্ত ভেস্তে দিয়েছে। পাশাপাশি তাদের বিস্ফোরকে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী উদ্ধার করেছে। সাথে গ্রেফতার করা হয়েছে দুই জঙ্গিকে। আজ এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী বলেন, দীর্ঘদিন ধরে রাজ্যে অস্থির পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা চলছিল, তাতে সরকারের একটি গভীর চিন্তার বিষয় ছিল, কিন্তু এ ধরনের নাশকতামূলক কার্যকলাপের বিরুদ্ধে পুলিশ প্রশাসন সর্বদাই সজাগ রয়েছে, যার কারণে গতকাল পুলিশ এত বড় সাফল্য পেয়েছে। তার কথায়, রাজ্যে বিরাট নাশকতার পরিকল্পনা চলছিল, বর্তমানে চিন্তার কোনো বিষয় নেই। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল দুই জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। একমাত্র পুলিশের নজরদারির কারণে জঙ্গি পরিকল্পনা বানচাল হয়েছে। ওই ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। তদন্তের পরেই আরও তথ্য বেরিয়ে আসবে।